ভারতে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়া নিয়ে বড় অনিশ্চয়তা দেখা দিয়েছে। শুধু বাংলাদেশ আর তার বন্ধু পাকিস্তান নয়, এবার ইংল্যান্ড অস্ট্রেলিয়াও আপত্তির কথা জানিয়েছে। তাহলে আর বিশ্বকাপের থাকলোটাই বাকি। বাংলাদেশ, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াকে বাদ দিলে তো এই বিশ্বকাপ আইপিএল এর থেকেও কম গুরুত্বপূর্ণ হয়ে যায়। নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে ভারতে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে এই ধরনের বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশেষ করে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো শীর্ষ দেশগুলো এই ভাইরাসের সংক্রমণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিএনএন এইচডির এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইংল্যান্ড ইতিমধ্যে ভারতে খেলতে যাওয়ার বিষয়ে তাদের আপত্তির কথা জানিয়েছে। নিপা ভাইরাসের ভয়াবহতা বিবেচনায় নিয়ে অস্ট্রেলিয়ার ফেডারেল স্বাস্থ্যমন্ত্রী মার্ক বাটলার ঘোষণা দিয়েছেন, তারা পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছেন। বাটলার জানান, নিপা ভাইরাস নিয়ে উদ্ভূত পরিস্থিতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আপাতত অস্ট্রেলিয়ায় আসা অসুস্থ যাত্রীদের জন্য প্রোটোকল পরিবর্তনের প্রয়োজন নেই, তবে আমরা সতর্ক রয়েছি। এশিয়ার বিভিন্ন বিমানবন্দরে ইতিমধ্যে স্ক্রিনিং শুরু হলেও অস্ট্রেলিয়া এখনই এয়ারপোর্টে অতিরিক্ত কড়াকড়ি আরোপ না করার সিদ্ধান্ত নিয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, নিপা ভাইরাস করোনা ভাইরাসের চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে এই ভাইরাসে আক্রান্তের মৃত্যুর হার চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। সংক্রমণের আশঙ্কায় ভারতের National Centre for Disease Control N C D C স্বাস্থ্যকর্মীদের মাস্ক, গগলস ও পিপি পরার কঠোর নির্দেশনা দিয়েছে। বিশ্বজুড়ে এই ভাইরাসের ভয়াবহতা নিয়ে প্রচার শুরু হওয়ায় খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে চরম শঙ্কা তৈরি হয়েছে। পাকিস্তানি গণমাধ্যমের দাবি অনুযায়ী ইংল্যান্ডের আপত্তির পর ইউরোপের অন্য দেশগুলো ভারতে খেলতে অনীহা প্রকাশ করছে। উদ্ভূত পরিস্থিতিতে পুরো টুর্নামেন্ট শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার গুঞ্জন উঠেছে। মূলত বিশ দলের এই মেগা ইভেন্টে পঞ্চান্নটি ম্যাচের মধ্যে মাত্র বিশটি শ্রীলঙ্কা এবং বাকি পঁয়ত্রিশটি ভারতে হওয়ার কথা ছিল। তবে শেষ মুহূর্তে ভেন্যু পরিবর্তন করা আইসিসির জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ অনেকদিন আগেই নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি আইসিসি নাকচ করে দিয়েছিল। এখন যদি আবার শ্রীলঙ্কায় যেতে হয় তাহলে সবকিছু আবারও এলোমেলো হয়ে যাবে। স্কটল্যান্ডকে বাদ দিয়ে আবারও বাংলাদেশকে নিতে হবে। সব মিলিয়ে বিশ্বকাপের এত কাছাকাছি এসে এত এত অনিশ্চয়তা ভর করেছে যে ভারতের দিশেহারা অবস্থা। ভারতের দাদাগিরিতে প্রাকৃতিক চপেটাঘাত, একেই বলা হয় পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ভারতের এখন হয়েছে সেই দশা।